হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। পি আড়াইশো ওরাল suspension বা প্যারাসিটামল suspension বাচ্চাদের বা শিশুদের যদি জ্বর হয়ে থাকে তাহলে আপনারা খাওয়াতে পারবেন কি না, বা কতটা মাত্রায় কতটা ডোজে খাওয়াবেন। আবার অনেকের প্রশ্ন থাকে যে সারাদিনে কবার খাওয়াতে পারেন, যদি ঘন ঘন জ্বর আসে কতক্ষণ ছাড়া আপনি খাওয়াতে পারেন। তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান পুরো বিষয়টি বুঝতে পারবেন না। আর যখন জ্বর আসবেন তখন যে বাচ্চাকে কতটা ওষুধ খাবেন তখন একটা কনফিউজের মধ্যে থাকবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই পি আড়াইশো সাসপেনশনের মধ্যে প্যারাসিটামল রয়েছে আড়াইশো এমজি, অর্থাৎ পাঁচ এম এল সিরাপের মধ্যে প্যারাসিটামল রয়েছে আড়াইশো এমজি। তাহলে আপনার বাচ্চা যদি জ্বর আসে কত এমএল খাওয়াবেন? এই প্যারাসিটামল সাধারণত জিরো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত দশ থেকে পনেরো এমজি পার কেজি ওজন হিসাবে খাওয়ানো হয়ে থাকে। ধরুন আপনার বাচ্চার ওজন দশ কেজি, তাহলে কত এমএল সিরাপ খাবেন, এই জ্বরের সিরাপটা কত এমএল খাবেন? যেহেতু পার কেজি দশ থেকে পনেরো এমজি, ধরুন পনেরো এমজি করেই পার কেজি হিসেবে দিবেন, তাহলে দশ কেজি ইন্টু পনেরো এমজি, তাহলে কত দিতে হবে? দশ ইন্টু পনেরো, দেড়শো এমজি দিতে হবে। আর এই সিরাপের মধ্যে পাঁচ এমএল এর মধ্যে রয়েছে আড়াইশো এমজি, তাহলে যদি আড়াই এমএল করে দেওয়া হয় তাহলে কত হবে? একশো পঁচিশ, আর দিতে হবে দেড়শো এমজি, তাহলে আড়াই এমএল কি তিন এমএল দিলেই ওই বাচ্চার জ্বর কেটে আসবে বা আপনার বাচ্চার যে জ্বর এসেছে সেই জ্বর কাটবে। এই পি আড়াইশো suspension জ্বর আসলে আপনি দিনে বাচ্চাকে কতবার খাওয়াতে পারবেন? চার থেকে ছ ঘন্টা অন্তর আপনি খাওয়াতে পারবেন, দিনে তিন থেকে চারবার খাওয়াতে পারবেন। আর সর্বাধিক যদি খাওয়াতে হয় তাহলে পাঁচ থেকে ছয়বার আপনি সর্বাধিক খাওয়াতে পারবেন, এর বেশি কিন্তু খাওয়াতে পারবেন না। আর তিন মাসের কম বয়সের বাচ্চাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর এই সিরাপ বেশি মাত্রায় খাবেন না এবং দীর্ঘদিন খাবেন না। যদি দীর্ঘদিন জ্বর হতে থাকে, একদিন কি দুই দিন খাওয়ালেন, তারপরেও যদি জ্বর হতে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। দীর্ঘদিন খাবেন না, তাহলে কিন্তু আপনার বাচ্চার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো এই ছিল পি আড়াইশো সাসপেনশনের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।